আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কক্সবাজারে। আমাদের চ্যানেলে অনেকে হয়তো এরকম ভিডিও আশা করে নাই। যাই হোক, যেহেতু আমরা কক্সবাজার এসেছি তাই কক্সবাজারের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা খামারে কাজ করে কোথাও যেতে পারি না, তাই বৎসরে একটা নির্দিষ্ট সময় বের করি ঘোরাফেরা করার জন্য, যাতে কাজকর্মের পাশাপাশি দুই একটা দিন বিনোদন নিতে পারি, অর্থাৎ দেশ ভ্রমণ করতে পারি। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা হলো কক্সবাজার। এই জায়গাটা কতটা সুন্দর একমাত্র তারাই বুঝবে যারা কক্সবাজার এসেছে। আমরা মূলত যে পয়েন্টটাতে আসছি সেই বিচটা হচ্ছে কলাতলি বিচ, আর এই বিচটা ডলফিন মোড়ের একেবারেই কাছে। কক্সবাজারে এরকম অনেকগুলো বিচ রয়েছে। এখানে প্রত্যেকটা বিচই খুব সুন্দর। এখানে অন্যতম সৌন্দর্য হলো সমুদ্রের ঢেউ, অর্থাৎ সমুদ্রের ঢেউ যখন তীরে আছড়ে পড়ে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। একটা কথা সবার উদ্দেশ্যে বলে থাকি, এখানে যারা স্থানীয় লোক রয়েছে তারা বিভিন্ন ধরনের বিজনেস করে থাকে, যেমন ঘোড়া রাইড, গাড়ি রাইড, তারপরে হচ্ছে ডিএসএলআর দিয়ে তোলা ছবি। আপনাদের মধ্যে যারা এসব রাইডে চড়তে চান অবশ্যই এই রাইডের লোকগুলোর সাথে কথা বলে তারপরে রাইডে উঠবেন, তা না হলে প্রচুর পরিমাণে অর্থ ওরা নিয়ে থাকে। বিচের পাশে ছাতি টাঙানো যে বসার জায়গাগুলো আছে এগুলা ঘন্টা হিসাবে ভাড়া দিয়ে থাকে। যেহেতু কক্সবাজার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ট্যুরিস্ট স্পট, তাই এখানে বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশের লোক এসে থাকে। এখানে আরেকটি আকর্ষণীয় দৃশ্য হচ্ছে সূর্য উদয় এবং সূর্যাস্ত, যা দেখার জন্য এখানে প্রচুর পরিমাণে লোক ভিড় করে থাকে। আপনাদের মধ্যে যারা কখনো কক্সবাজার আসে নাই তারা অন্তত একবার হলেও এই জায়গাটাতে আসেন এবং দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে কত সুন্দর জায়গা এটি। যারা আমাদের মতো খামারি রয়েছে, অর্থাৎ যাদের খামার আছে, তাদের পক্ষে আসাটা একটু টাফ। তবে যাই হোক, বছরের মধ্যে একটা নির্দিষ্ট সময় বের করে আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। যেহেতু আমরা তিন দিনের জন্য এখানে এসেছি, তিন দিন খামার পরিচালনা করার জন্য একজন লোক রেখে এসেছি। আপনাদের মধ্যে যারা নতুন আছেন, অর্থাৎ যারা কক্সবাজারে কখনো আসে নাই, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। থাকার জন্য যে হোটেল রয়েছে সেটি আসার আগেই হোটেল বুকিং দিতে হবে, তা না হলে ভালো মানের হোটেল পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে আর টাকাটাও একটু বেশি লাগবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ কিভাবে তীরের মধ্যে আছড়ে পড়তেছে। এই দৃশ্যটা দেখার জন্য প্রচুর পরিমাণে মানুষ এখানে ভিড় করতেছে। সমুদ্র এমন একটি জায়গা যেখানে আসলে আপনাদের মন যদি খারাপও থাকে সেক্ষেত্রে ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য তার কতগুলা নেয়ামত দিয়ে রেখেছেন, তারপরও আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি না। এখানে স্পিড বোটের রাইডও রয়েছে। যারা স্পিড বোটে রাইড দিতে চান তারা অবশ্যই ওই লোকগুলোর সাথে কথা বলেই রাইড দিবেন, অর্থাৎ টাকা পয়সার ঝামেলা মিটিয়েই রাইড দিবেন। আমরা যেহেতু তিন দিন কক্সবাজারে রয়েছি, তাই তিন দিনের মধ্যে যে জায়গাগুলোতে যেতে পারি সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব এবং কোথায় যেতে কীরকম খরচ হয় সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে আমরা সবসময় সঠিক এবং সত্য তথ্য দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।